হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখো ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা যেটাকে আমরা সবাই চিনি চিনন। চিনন চিননের উপরে আবার আপনার ফুল ডিজাইন করে এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে দিচ্ছি আমরা।
চিননের উপরে নাকফুল ডিজাইন কাজ করা,
আর এটা অনেক অনেকে আড়াইশো তিনশো টাকা বিক্রি করে, হ্যাঁ এটা কিন্তু আমরা অনলি দুশো টাকা গজ দিচ্ছি, অনলি দুশো টাকা গজ দিয়ে দিচ্ছি।
শাড়ির জন্য অনেক চলছে এখন এটা কিন্তু, মাত্র দুইশো, এবং প্রচুর কালার পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এবং কালার আছে অ্যাভেলেবেল, এটাতে শাড়ি জামা গাউন লেহেঙ্গা সারা গারা সব করতে পারবেন, ঠিক আছে। আমি একটু কালারগুলোকে একটু দেখাই দিই, হ্যাঁ ভিউয়ার্সদের কালার দেখাই দিই, দ্রুত অর্ডার করে ফেলেন, হ্যাঁ দ্রুত অর্ডার করে ফেলেন, হ্যাঁ দেরি করা যাবে না।
জি, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নেব। যার যে কালারটা এখানে দেন, যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুব ফুল আড়াই হাত বহর থাকছে, আপনারা পার গজ পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যত গজ লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বারোশো টাকা হলে খুব সুন্দর একটা শাড়ি হয়ে যাচ্ছে। তো যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন একটার থেকে
বসেন আপু,
ব্ল্যাকটা দেখেন আপু, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর,
আরেকটা সুন্দর।
অফার প্রাইস দিছি কিন্তু দুইশো, যান পরে আসলে আড়াই
জি, প্রত্যেকটা কালার সুন্দর, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
ব্ল্যাকটা কি আপুদের ইমোশন, হ্যাঁ অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, ভাই বলছে এ viral colour, viral colour, cash on delivery, হাতে কাপড় হাতে পাওয়ার পর টাকা।
দাম থাকছে যেটাই নেন না কেন মাত্র, যেটাই নেন নিবেন মাত্র দুইশো টাকা পার গজ, মাত্র
দুইশো টাকা আপু, দুইশো, খালি দুইশো টাকা গজ।
মাত্র দুইশো টাকা পার গজ।
এই অফার কিন্তু এই রোজা পর্যন্তই চলবে আপু, তারপরে আর কেউ পাবে না, আড়াইশো দিয়েই নিতে হবে।
দেখেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের।
এক কালারের নিচে আমরা কাজ করা দিয়ে দিচ্ছি। এই যে সবার পছন্দ, ঠিক আছে?
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে golden
এই যে অনেক
এই যে
colour, hit hit colour, সব একশো একশো
colour, মানে হিট হিট কালারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে।
ঠিক আছে।
যেটাই নেবেন অনলি দুইশো। এই যে নিচের দিকে কয়েকটা কালার এখনো আছে, আমরা এই কালারগুলো দেখে নেব। মানে এত কালার, মানে নতুন স্টক চলে আসছে, বারোশো টাকায় শাড়ি। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
Clear
Shyama cloth store, railway Alamin super market, Bogura.
আছে।
Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।